আমার ঘরে অহনো কে চলে, আমার ঘরে অহনো আমার বাবা ভাত করছে না। ওখানে পাশের ঘরে মল্লিকা দাঁড়িয়ে করতে গিয়ে ভাত খেয়েছি। আমার কারণ না দাউন নেই, আমার ছেলে শেষ হয়ে যায়। কি করবো আমি? আমি খাইতে পারি না, আমার ছেলে সন্তান না না নাতি আমি বলে আমি কি করবো? আমার বউটার কি হইব? কই গেছে আমার বউ ছেলে? মানে চলতাছি খাইতাছি, এই এনে থেকে আমি এই জায়গা তারাতে কিনছি, এত কষ্ট।
হ্যাঁ, কোন জায়গাটা?
শিল্পী দাস, সোনামুড়া তামসাবাড়ি উত্তরপাড়া।
কি হয়েছে?
বুধবার বিকেল পাঁচটার সময় আমার স্বামী বাড়ির থেকে গেছে, রাজেশ দাস।
কি নাম? হুম।
আজকে চার দিন ধরে সে নিখোঁজ, কোনো খোঁজ খবর নাই, মোবাইল সুইচ অফ।
কই যাইব কইছিল?
আমরা লোকের রাত্রে সাড়ে বারোটা অবধি কথা কইছে, কইছে গাড়ি টিপলিয়া মেলা করে গেছে। সাড়ে বারোটার সময় ফোন করছি, বারোটা বাজে তুমি কি বাড়িতে আইতা না? ক আমি আইতাম না। আমি তো মনে করছি ফাইজলামি করে, তারপরে আমি ফোন রাখা দিছি।
হুম।
তারপরে পরে ফোন করছি, মোবাইল সুইচ অফ, এখন পর্যন্ত মোবাইল সুইচ অফ।
কি কাজ করতে হয়?
হ্যাঁ, এমনি ফাইভ লেনে কাজ করে, তারপরে আবার গাড়িও চালা, গাড়ি লইছে ডিআইডি গাড়ি।
কি গাড়ি? ও, আপনার কি স্বামী স্ত্রীর কোনো ঝগড়াঝাটি আছে নাকি না?
না, কোনো ঝগড়াঝাটি নেই।
ও, তো কই গেছে? মা কারোর সাথে কোনো শত্রুতা আসেনি? কই গেছে যার মানে কি সন্দেহ হয় আপনার?
আমার সন্দেহ কি তা কি তা
কি কোনো দিকে কোনো দুর্ঘটনা ঘটছে না কারোর সাথে কইয়ে গেছে গিয়া বা কিছু সন্দেহ হয় কিনা আপনার?
এরকম তো লাগে না কিচ্ছু।
ও, আগে আপনার কোনো সমস্যা টমস্যা হয়েছে না আপনার বাড়ি ঘরে কোনো দিন?
না, এমনি কোনো বাড়ি ঘরে কোনো ঝগড়াঝাটি নেই।
ও, কবে ঘটনা হয়েছে?
বুধবার বুধবার বিকেল পাঁচটার সময় বাড়ির থেকে গেছে আর কি।
হুম, তারপর?
তারপর গেছে কই না বারোটা অবধি ফোন করছি, তারপরে বারোটা বাজে আমি তুমি কি বাড়িতে না বারোটা বাজে? ক আমি আইতাম না, বারোটা বাজে গেছে। আমি কি হ, তা আমি তো মনে হচ্ছি ফাইজলামি করতেছে। তারপরে আমি ফোনটা রেখে দিছি। তারপরে ফোন করছি, ক মোবাইল সুইচ অফ। আজকে চার দিন ধরে মোবাইল সুইচ অফ।
ও, কে কে আছে আপনার সংসারে?
আমার সংসারে আমি, আমার মেয়ে, হাজব্যান্ড, শাশুড়ি।
হুম হুম। নিখোঁজ হয়েছে?
হ্যাঁ, আমার ছেলে রাজেশ দাস।
কি নাম? ও, কবে নিখোঁজ হয়েছে?
বুধবারের সন্ধ্যা পাঁচটার দিকে, পাঁচটার দিকে বাড়ির থেকে বাইরেছে, বাইরেছে যে এক লোক আমিও ঘর বাড়িতে আইসি হসপিটাল থেকে, তেও আইসে, ক ভাত দো, বড় হইছে ভাত দিত।
কয়?
তো ইখানে বইছে, বইয়া ভাত খাইছে, খাইছে পাতে ভাত রইছে, আমি কই দে এটার মধ্যে আমি কটা খাইলি, এটার মধ্যে আমি কটা খাইছি। আমি খাওয়ার মধ্যে জামা কাপড় পরছে, একটা শার্ট পরছে, সাদা রঙের একটা শার্ট, ডুরা ডুরা, এই শার্টটা পরছে, আর একটা কালো মনে কেমন জিনিস প্যান্টটা লক্ষ্য নেই, এটা পয়রা বাইরে আমরা সামনে দিয়ে বাইরে গেছে, বাইরে যে বাইরে নিতে আর কত হয়েছে না বারোটার দিকে মনে হয় বউ ফোন করছে, বাইতে তো না নি কই আছে না আছে। গেছিলাম আর একখানে বউ বউ নাতি নাতিন লিয়া কীর্তনে গেছি, মনসা কীর্তনে। হিয়ান থেকে আইতাম না ভাবছি, আমি থাক আমি আইতাম না, আমি থাকি। হাত হঠাৎ করে আমার মন হয়েছে আমি যে বাই যেতাম না, বউ একলা বাড়ি দিব, তে তো বাইতেছে না। গাড়িটা লয়ে গেছে, গাড়ি লয়ে কোন সময় বাড়িতে না এই কোনো ঠিক ঠিকানা নাই। আমি বাড়িতে যাই, বউর কাছে মোবাইল নেই, আর বাড়িতে আর কেউ মোবাইল নেই। পাশে বাড়ি একজন আছে ঘুমাই থাকবো, ডাক দিত না, তো তো ছিলে দৌড়ে আই হয়েছে। আয় তো ঠিকই দেখি বউর ভাই ছেলে আইসে না, ভাই আই আমার দুই ছেলে।
আমার কয় ছেলে? ও, হ্যাঁ, কি করতো আমার ছেলেরা? গাড়ি চালাতো?
হ্যাঁ, গাড়ি চালাইতো আর এমনি পাইপলাইনে কাজ করতো।
কি মনে হয় কি কারণে নিখোঁজ হইতে পারে? হুম।
অন কি কারণে নিখোঁজ হয়েছে, অন কি লিয়ে এমন করলো ছেলে না, তার এমনি আমার ছেলের সংসারে কোনো জগৎ নেই, কিচ্ছু নেই, কোনো ইয়ে নেই।
তারা কি কোনো ঝগড়াঝাটি আসেনি বাড়িতে আপনার? হ্যাঁ, কি মানে কি মনে হয় ইচ্ছাকৃতভাবে কোনো কোনো গেছে গিয়া কোথাও না কেউ কিছু করছে বা কিছু এমন কোনো কিছু?
অন তো এটা তো কি কইতাম, আমি যখন জানি না, দেখছি না, অন্তর আমার আর কোনো কোনো ভাষা নেই। আমার ছেলে এমন এমন একটা কাজ করে গেছে, নিদ্রা না ফেনে অনুভব করছে। আমি কি এই যে আমার নাতিন আছে, এটা লয়ে আছে, এটা আমি দূরে বিস্কিট এনে দেবো, আমার এই সাধ্যটা নাই। আজকে দুই দিন, আজকে তিন দিন চার দিন ধরা বুধবার রাত্রে যে ভাত রাঁধছে, আমার ঘরে অহনো কে চলে, আমার ঘরে অহনো আমার বাবা ভাত করছে না। ওখানে পাশের ঘরে মল্লিকা দাঁড়িয়ে করতে গিয়ে ভাত খেয়েছি। আমার কারণ না দাউন নেই, আমার ছেলে শেষ হয়ে যায়। বন্ধন লইছে দুই লাখ তিন লাখ টাকা বন্ধন আছে, গাড়ির কিস্তি আছে। কি করব আমি, আমি খাইতে পারি না। আমার ছেলে সন্তান না না নাতিন লই আমি বলে আমি কি করবো, আমার বউটার কি হইব, গতি কই গেছে আমার বউ ছেলে।
আপনার স্বামী নেই?
না, আমার স্বামী মারা গেছে।
ও, হ্যাঁ, কি টাকা এই টাকার চাপে টাপে কোনো কিছু গেছে কিনা কোনো তো?
কেমনে কইতাম কি টাকা চাপে গেছে না কি, না কেউ কিছু করছে না, কোনোখানে আটকে রাখছে না, নিজের থেকে লুকাই দিছে না কি, এটা তো আর কইতে পারি না।
আপনার নাম?
আমার নাম মীরা রানী দাস, থানা জানাইছি।
থানা জানাইছেন নি পুলিশ নিখোঁজ?
ইয়ে করে বৃহস্পতিবারে নিয়ে দিয়েছি কাগজ জমা দেওয়ার পরে। কালকে একবার গেছি, কালকে সকালে একবার মনে গেছিলাম না গো, সকালে গেছি, আবার দুপুরের দিকে একবার গিয়েছি, দুবার করে গিয়েছি।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা ফোর ডি সোনোগ্রাফি মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল নটা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, M B B S M D, assistant professor, G B P hospital. মঙ্গলবার দুপুর বারোটা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, M B B S M S. রবিবার দুপুর একটা থেকে নাক কান গলার জন্য থাকছেন doctor Sayantan Rudra Pal, M B B S M S. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishad, B D S, P G D C C, Karnataka. যোগাযোগ করুন six nine zero nine zero seven zero seven one seven অথবা nine eight six two double two three two zero three নম্বরে।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, S T P G T, J R B T, T P S C, railway, banking, S S C এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন eight seven eight seven seven nine five six seven two অথবা nine six one five six two zero four three two এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।